আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি মজার মিষ্টি খাবার বানিয়ে দেখাবো, যেটা খুবই স্বাদ। আপনারা যতক্ষণ পর্যন্ত বানিয়ে না খাবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। চলুন দেরি না করে শুরু করি আজকের মজার খাবার ভিডিও। প্রথমেই একটি প্যান চুলায় নিয়ে তাতে হাফ টেবিল চামচ ঘি দিব। ঘি হালকা গরম হলে তাতে হাফ কাপ সুজি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি সুজিটা ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্তত পক্ষে 1 মিনিট ভাজতে হবে, যাতে সুজিটা লাল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ভাজা শেষ হয়ে গেলে সুজিতে 1 কাপ পরিমাণ দুধ অল্প অল্প করে দিবেন, দিয়ে নাড়তে থাকবেন। বেশি ভালো করে নাড়তে হবে যাতে সুজিতে গুটি গুটি না থাকে। যদি গুটি গুটি থাকে তাহলে মিষ্টি। এবার আমি 1 টেবিল চামচ চিনি দিব। চিনি দেওয়ার পর আবার আস্তে আস্তে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সুজিটা অনেক ঘন হয়ে আসবে এবং প্যানের গা থেকে সুজিটা ছেড়ে দেবে। তো সুজি নাড়তে নাড়তে যখন এই অবস্থায় আসবে তখন আপনারা সুজিটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এরকম দেখা যাবে। এরপর শিরা করার জন্য 1 কাপ পরিমাণ পানি এবং 1 কাপ পরিমাণ চিনি নিব। চিনি নিয়ে এটা আমরা জাল দিব অন্তত পক্ষে 3 থেকে 4 মিনিট। আচ্ছা, একটি কথা বলতে ভুলে গিয়েছি, দুটো এলাচ দিয়ে তারপর আপনার জাল করবেন। তারপর আপনার ডো থেকে একটু সুজি নিয়ে আপনারা এইভাবে মিষ্টি বানাবেন। মিষ্টিটা আপনারা ইচ্ছা করলে ছোট অথবা বড় যে কোনো আকৃতি করতে পারেন। আমরা একটু স্বাভাবিক ছোট করে নিচ্ছি। দেখেন এরকম একটা বলটা এরকম একটু চাপ দিয়ে হালকা চ্যাপটা করে নিয়েছি। এভাবে আমরা একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টি বানানোর পর মিষ্টি এইরকম অবস্থায় আছে। এখন এখান থেকে হয়তো 15-16টা মিষ্টি দেখতে এরকম হবে। এখন মিষ্টিগুলো ভাজার জন্য একটি প্যানে কিছু তেল নিয়ে হালকা একটু গরম করে নেব। তেলটা যেন বেশি গরম না হয়, বেশি গরম হলে মিষ্টিগুলো উপরে পড়ে যায়, ভিতরে কাঁচা থাকে। তাই মিষ্টিগুলো মিডিয়াম আঁচে ভাজতে থাকবে। ভাজতে ভাজতে যখন এরকম বাদামি রঙের কালার হবে তখন মিষ্টিগুলো নামিয়ে একটি ওই মিষ্টির সরায় আপনারা একে একে সবগুলো ভিজিয়ে নেবেন।
মসৃণ হয়ে যাবে।
ভিজিয়ে অন্তত পক্ষে 7-8 ঘন্টা রেখে দেবেন। 7-8 ঘন্টা রাখার পর মিষ্টিগুলোর এই অবস্থা হবে।
খাওয়ার জন্য।
এখন মিষ্টিগুলো খাওয়ার জন্য প্রস্তুত। এরকম আরও মজার খাবার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে ভিডিওটি।